আমি কোন আগন্তুক নই মানে তারা সাক্ষী সাক্ষী জমিনের ফুল এই নিঃশিরাই বাস বাগান বিস্তর যে সাক্ষী সাক্ষী জারুল জামরুল সাক্ষী কুবের পুকুর তার ঝাটরা ডুমের ডালে স্থূল দৃষ্টি মাছ লাগা আমাকে চেনে আমি কোনো অভ্যালত নই ক্ষোধায় কথা আমি বিন্দেশি প্রতীক নই আমি কোনো আগন্ত নই আমি কোন আগন্তুক নই আমি ছিলাম এখানে আমি সাপনিক নিয়মে এখানেই থাকি আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে আমি কোন আগন্তুক নই এই খরদ্র জনজ বাতাস মেঘকান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে তারা জানে আমি কোন অনাত্মীয় নই কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী সাক্ষী তার চিল পাতার চড় মর শিশির সাক্ষীযোষ্ণ চাদর ডাকা নিশিদার ছায়া অত আর ভারতকের কদমালি মালিক তার ক্লান্ত চোখের আঁধার আমি চিনি আমি তার চিরচেনা স্বজন একজন আমি চৌটার মালুন খা খা রান্নাঘর শুকনো থালা সব চিনি সে আমাকে চেনে হাত রাখো বৈশাই লাগনে দেখো আমার হাতে স্পর্শ লেগে আছে কেমন দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীর লেগে আছে এক স্নিগ্ধ মাটির সুয়ার আমাকে বিশ্বাস কর আমি কোন আগন্তুক নই দুপাশে ধানের খেয়েত শুধু দুপাশে ধানের খেয়েত শুরু পদ সামনে ধুধু নদীর কিনার हमारित आगे थी गाउन दिन